আম্মা কান্দেন না, ধৈর্য ধরেন, একদিন দেখবেন আপনার ছেলে ঠিকই তার ভুল বুঝতে পারবো। কান্নাকাটি করেন না। আমার সাথেও তো দেখেন কিরকম করে, আপনার লগে এরকম করে আমার খুব কষ্ট লাগে আম্মা। আপনি কান্নাকাটি করেন না আম্মা।
মা তুমি ঠিকই কইছো, আল্লাহ যেন আমার ছেলের সঠিক পথ দেখায়। মা আমি সবসময় দোয়া করি আমার ছেলেটা যেন সঠিক পথে আসে। তোমার মতো একটা বোনসি করে, তারপরও আমার ছেলে খারাপ ব্যবহার করে, আমাকে তো দেখতেই পারে না মা।
আম্মা কান্দেন না, আল্লাহ যা করে ভালো লাগে করে। দেখেন একদিন না একদিন তার ভুল বুঝতে পারবো, সে সঠিক জায়গায় আসবো, টেনশন করেন না। আপনি তো মা, আপনার দোয়া কবুল হইবই। আপনি সবসময় নামাজ পড়ে তার লেগে দোয়া করেন, দেখবেন তার মন মানসিকতা যেন ভালো হয়ে যায়।
ও মা তুমিও দোয়া করো।
আমি তো দোয়াই করি আম্মা, তারপরও যে কে লেগে এরকম পাগলামি করে বুঝি না, তার সংসারের প্রতি মনই নেই আম্মা। আমি কখনো এরকম দেখি নাই মায়ের লগে এরকম খারাপ আচরণ করে মানুষ। কান্নাকাটি করেন না মা, লন ঘরে যাই ভাত খান কয়টা।
না মা,
হ্যাঁ পাগল ছাগল মানুষ, হ্যাঁ কথা মনে কিছু নেন না।
তখন যন্ত্রণায় আমি আর ঘুমাইয়া শান্তি পাবো না, চলেও শান্তি পাবো না। এই এত কান্দাকাটি কিসের? তুমি জানো না, আমরা চেনো না তুমি? তোমার কান্দা তুমি এমন কিছু করলে তোমার কোনো বাইরে থেকে বাই করে দিতে বাড়ি তখন।
কি কইতাছেন এগুলি আপনি? আপনার মা হয়।
এই কি কইতেছে মানে কান্দাকাটি, সকালবেলা কান্দাকাটি, বিকেলবেলা কান্দাকাটি, এত কান্দাকাটি কেন?
দেখো তুমি আমার সাথে এরকম ব্যবহার করো কে লিগে, এরকম করো না, আল্লাহর দোহাই লাগে তোমার। সব সময় মানুষ এরকম আচরণ করে, তোমার মা হয় না, সে তোমার জন্ম দিছে না, তুমি এটা বুঝো না?
ও শেষ পর্যন্ত আমার বউর মাথাটাও নষ্ট করে দিছো না? তোমার আমি বাড়িতে রাখবো না।
না বাবা, এ কি বলতেছিস তুই? আমি কেন তোর বউর মাথা খাইতে যাব? তুই ভালো থাক বাবা, আমি তো তোর মা, আমি তো তোর সবসময় ভালো চাই। তুই আমার সাথে কেন এমন করিস বাবা? বাবা তুই তো আমার একমাত্র সন্তান।
দেখো তুমি এরকম করো না, আল্লাহর দোহাই লাগে, একটু শান্ত হও।
আমার শান্ত আর হওয়া লাগবো না, আমার তোমাদের দুইজনের দেখতে মন চায় না। তুমি মায়ের কথা শুনে শুনে আমার মাথাটা নষ্ট করে ফেলছো। আমি বাড়িতে রাখবো না, আমার যদি মন চায় দুইজনের বাড়িতে বাই করে দেবো। তুমি বউ বউয়ের মতন থাকবা, এত বেশি পেশাল পারবা না। তুমি ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যাও।
কি কইতাছো তুমি এগুলি?
তোমার আজকে আমি বাড়িতে রাখবো না, তোমার আমি আজকে বাড়ি থেকে বের করে দেবো।
শোনো, কোথায় নিয়ে যেতেছো? আল্লাহর দোহাই লাগে তোমার, তুমি এরকম করো না, দেখো আমারে নিয়ে যাও না, আল্লাহ কি তুই সহ্য করবো না, দাঁড়াও। শোনো, আল্লাহর দোহাই লাগে, তুমি এমন করো না।
ভাই মায়ের নিয়ে কই যান?
আর কইস না ভাই, বাড়িতে ওদের যন্ত্রণায় আমি ঘুমাতে পারি না, খাইতে পারি না, চলতে পারি না, এত ঝামেলা আমার ভাল লাগে না। তাই কইছি বাড়ি থেকে বাই করে দিয়ে রাস্তা ফালাই দিবি।
ভাই আপনার মা আছে কষ্ট বুঝিচ্ছে না, আমার মা নাই, আমি কষ্টটা কেমন বুঝি। মায়ের সাথে এরকম কইরো না, আল্লাহ সহ্য করবে না।
এ আমার এত জ্ঞান দিস না, আর আমি যেটা বুঝি আমি অনেক ভালোই বুঝি, ঠিক আছে? আর তুই যে কাজে যাইতেছিস ওই কাজে যা, আমার বেশি জ্ঞান দিতে আসিস না।
দেখছো সে বুঝে তার মার কষ্টটা, তুমি তোমার মা পায়ে তুমি করতেছো।
তুমি পিছনে পিছনে আসছো কেন? আমি কারো কথা শুনুম না। সরেন তো ভাই, সরেন, আমি কারো কথা শুনুম না।
মায়ের লগে এরকম ব্যবহার করা হয় না ভাই।
শোনো এরকম করো না, দাঁড়াও দাঁড়াও কইতেছি। তুমি আমারে, হ্যাঁ
এই জায়গায় বস। এই যে বুড়ি, তোরা এই জায়গায় আমি বসাই হয়ে গেলাম, এই জায়গার মধ্যে থাকবি।
তুমি এরকম করতেছো কেন?
আমার বাড়ির সীমানা
এই শোনো, তুমি যে আমার এখানে রেখে দিতেছো, এলাকার মানুষ দেখলে কি কইবো তোমারে?
না
সি সি করবো, বুঝছো?
সিসি করবো আমি, কি আর কি কয় দেহার বিষয় না, আমি ওগুলা রাখবোই না বাড়িতে।
আসলে মনে হয় তুমি পাগল টাগল হয়ে গেছো, নাহলে নিজের মা রেখে এরকম রাস্তার মাঝখানে ফেলা রেখে যায়। তুমি একটু বোঝার চেষ্টা করো।
ও আমার মা না, ও আমার শত্রু, আমার মা না।
তোমার শত্রু, তুমি কেন এমন করতেছো?
না বাবা,
পাগলামি করো না দেখো।
না বাবা, এমন করিস না বাবা,
আর তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? নিজের মা রাস্তার মাঝখানে রেখে যাইতেছো?
আমি পাগল হই নাই। এই বুড়ি, এই জায়গায় বসে রাখলাম, আমার বাড়ির সীমানা যেন তোমার না দিই আমি।
বাবা এরকম করিস না বাবা।
দেখো আল্লাহ দোহাই লাগে, তুমি এরকম করো না, মানুষজন দেখলে খারাপ কইবো। তোমার একটা মা, তোমার সে জন্ম দিছে না কও, তার বুকের দুধ তুমি খাও নাই, তোমার সে লালন পালন করছো না। তুমি মাথা ঠান্ডা করো, আম্মারে বাসায় নিয়ে চলো, চলো বোঝার চেষ্টা করো।
তুমি আবার আমার বুঝাইতে আসো না, ঠিক আছে? আমি বুঝি, আমার সাথে তুমি বেশি বোঝো না, বেশি বুঝলে আমার বাড়ি থেকে তোমারও বাই করে দেবো আমি।
দেখো এরকম করো না, তুমি পাগল হয়ে গেছো আসলে সত্যি।
বউ বউয়ের মতন থাকবা, মা ছেলের মধ্যে আসবা না, ঠিক আছে? বেশি পেশাল ভালো লাগে না।
মিলন, তোমার মায়ের কি হয়েছে? এই অবস্থা কে? রাস্তায় ফালা দিছো কে?
আরে ভাই, দিন রাত 24 ঘন্টা আমার জ্বালায়া পুরা শেষ করে দিছে। ঘুম থেকে উঠে দিই কান্দা কাটি, এটা ওটা, মানে আমার মাথা একবারে পাগল করে ফেলে দিচ্ছে। সেই জন্য ওরা রেখে গেলাম এই জায়গার মধ্যে। থাকো এনে বুড়ি, পড়ে থাকো।
ভাই দেখেন কিরকম পাগলামি শুরু করছে। নিজের আপন মা, মারে কোনোদিন এরকম করে রাস্তার মাঝখানে ফালাই থুয়া যায় কন? আমিও আমার শাশুড়ির অনেক ভালোবাসি জানেন, আমার শাশুড়ি ছাড়া আমি থাকতে পারুম না, উনি পাগল হয়ে গেছে গা। আর কে লেগে ফালাই রেখে দিতেছেন জানেন? সম্পদের লোভে নিজের মারে রাস্তায় ফালাই রেখে দিতেছে, মা সম্পদ রেখে দিব না দেখা। কিরকম কুলাঙ্গার সন্তান আলা বোঝেন ভাই।
তারা আমার স্বামী বলতো ঘৃণা করে, ঘৃণা করে।
এই কারণেই মারে রাস্তায় ফালা থুয়ে যাইতেছে। আমি বুঝছি। তাহলে এটা তো সরকারি রাস্তা, এটা কোনো বাপ দাদার পৈতৃক না। তাহলে মা এখন আজ থেকে আমার।
শুনছো কি বলছে উনি ভাইয়া? মা উনা তুমি ফালাই দিছো, এখন মা উনি নিতেই পারে, স্বাভাবিক, এটা তো কোনো ব্যাপার না। তুমি একটা কুলাঙ্গার সন্তান তার, তুমি কেমন সন্তান? মারে রাস্তায় ফালাই রেখে দিছো, আরেকটা সন্তান এসে মারে নিয়ে যাইতেছে। মার সামান্য একটু সেবা যত্ন করবা তাও তুমি করাবা না, তাহলে কেমন সন্তান হইলা তুমি? সম্পদের লোভে, সম্পদ দেয় না বিধায় তুমি রাস্তায় ফেলাই রাখতেছো মারে, অথচ দেখো আরেকটা সন্তান মার জন্য দাঁড়িয়ে গেছে। কেমন মানুষ তুমি? তুমি আমার স্বামী না, তোমার সাথে আমি আর ঘর করুম না, আমি তোমার বাড়িতে থাকবো না, আমি চলে যাবো আমার বাপের বাড়িতে। তুমি যখন মারে ফালায় রেখে যাইতেছো আমি তোমার সাথে থাকবো না।
মিশু দাঁড়াও দাঁড়াও। মা দেখো, আমার ভুল আমি বুঝতে পারছি মা, আমি আর তোমার রাস্তায় রাখতে চাই না। ভাই আমার ভুল আমি বুঝতে পারছি, আমার মা আমাকে যে জন্ম দিছে, আমার সম্পত্তি লাগবো না মা, তুমি আমার বাড়িতে থাকবা, যতদিন আল্লাহ তোমার বাঁচা রাখে অতদিন তোমার আমি সেবা করবো মা।
সত্যি বাবা?
তুমি আমার মাফ করে দাও, তোমার উপর অনেক অন্যায় করছি আমি মা।
হ বাবা, আমি তোর মাফ করে দিছি, আমি কি তোর উপর রাগ করে থাকতে পারি বাবা?
মিশু আমার ভুল আমি বুঝতে পারছি, আর আমি তোমাকেও কোনোদিন কষ্ট দেব না।
সত্যি কইতেছো?
হ্যাঁ আমরা কোনোদিনও করবো না।
আমার সাথে আর এরকম করবা না তো তুমি?
আর তুমি আর আমি মিলে মায়ের সেবা করবো, আমার সম্পত্তি লাগবে না মা, তুমি আমার মাফ করে দিও।
তুমি মার কাছে মাপ চাও।
আর ভাই আপনি আমার চোখ খুলে দিছেন, আর জীবনে এমন যেন কোনো সন্তান না করে আমি আর করব না।
হ বাবা।
আমি আমার মারে আর স্ত্রীর ভালোভাবে দেখব, আমরা সবাই মিলে চলবো, ঠিক আছে ভাই?
চলো চলো আমরা বাড়ি যাই।
আপনিও আসেন।
আসি ভাইয়া।
হ্যাঁ।